সকালবেলা ঘুম থেকে উঠেই সাজানো বাগানটাকে ভাঙতে হলো। কেন জানেন? কারণ আজকে আমাদের ২৬শে জানুয়ারির জন্য প্রস্তুতি চলছে, ২৫ তারিখ। আর বাগানে সাজানো সমস্ত গাছগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্যারেড গ্রাউন্ডে সাজানোর জন্য। ফুল গাছ বড় হয়ে যাওয়ার পরেও টবগুলোকে নতুন করে রং করা হলো, কারণ গাছ বড় হয়ে যাওয়ার পর সাজালে আর ভালো লাগে না। দেখবেন এগুলো হচ্ছে স্পাইডার গাছ। স্পাইডার গাছের কত রকম প্রজাতি আছে, কারো কাছে যদি বেশি কালেকশন থাকে আমাকে একটা দেবেন। আমার কিন্তু স্পাইডার গাছ খুব ভালো লাগে। প্রত্যেকটা স্পাইডারই ইনডোর গাছ, আউটডোর ইনডোর দুটোতেই সহ্য করে। তারপর পেয়ারা গাছটাকে কাটা হচ্ছিলো মাঠে। মাঠের পেয়ারা গাছটার পেয়ারাটা এতটাই মিষ্টি যে কাটতে ইচ্ছা করছিল না, তবুও কাটতে হবে, কারণ কালকে প্যারেড আছে। আর প্যারেডের মাঝে সাজানো গোছানো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই, গাছটা এমন জায়গায় হয়েছে না অসুবিধা হয়। অ্যাকচুয়ালি গাছটা এমন জায়গায় হয়নি, গাছ ঠিকই ছিল, মাঠটাকে ওখানে করা হয়েছে, এখানে জায়গা নেই না, এই জন্য এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। আর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিলো। এটা হচ্ছে রবিবারের দিন, রবিবারের দিনের কথা বলছি। রবিবারের দিন সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিলো, কারণ সোমবারের দিন প্যারেড আছে। আর সারা রাত আজকে জাগতে হবে, সারা রাত ধরে সাজানো গোছানো হবে। আর সেটা তোমরা সব কিছুই জানবে আগামী আর 1.5 মিনিটে, কারণ 1.5 মিনিট অলরেডি হয়ে গেছে, 3 থেকে 4 মিনিটের একটা ভিডিও। সামনের অংশটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিলো, গাছগুলোকে জল দেওয়া হচ্ছিলো। আর আমরা ন্যাশনাল ফ্ল্যাগের পাইপটাকে নিয়ে যাচ্ছিলাম। ন্যাশনাল ফ্ল্যাগ এই পাইপেই লাগানো হয়। এদিকে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা লাইট জ্বালিয়ে কাজ চলছিল, এই ন্যাশনাল ফ্ল্যাগগুলোকে উপরে লাগানো হচ্ছিলো। যদিও ন্যাশনাল ফ্ল্যাগ নিচেতে দু একটা পড়ছিল, কিছু করার নেই, কারণ আমরা পা দেওয়া বা কোনো ইয়েতে বিরত থাকি, তবুও নিচেই তো রাখতেই হবে, কারণ এই ক্ষেত্রে উপায় নেই, কারণ অতগুলো মানুষ ধরে রাখা সম্ভব না সাজানো গোছানো। আর যদি কোনো পদ্ধতি থাকে তাহলে কিন্তু আপনারা জানাবেন যে কোন পদ্ধতি করলে এটা আরও ভালোভাবে নিচে না ফেলে করা যায়। আর এটা হচ্ছে একবার না, গোজ গোজ করে বেঁধে 2-3 বার ওঠানো হয়। ন্যাশনাল ফ্ল্যাগগুলো একসঙ্গে গোজ করে নিয়ে ওঠানো হয়। তারপর অনেকটা রাত হয়ে গেল, রাত এখন 10টা বাজে। আর আমরা এখন বেলুনগুলোকে ফোলাবো। এর জন্য আমরা বেলুন নিয়েছি 30 প্যাকেট, এক এক প্যাকেটে 50টা করে বেলুন থাকে, তাহলে মোটামুটি ওই 5 30 1500 পিস বেলুন ছিল। এই 1500 পিস বেলুন কিন্তু পুরোটাই লেগে যাবে। আর পুরোটাই ফোলাবো। তার আগে দেখলাম এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর বেলুনের কাজটা ওই গেটেই হবে। আর স্টেজটাও তৈরি হয়ে গেছে, কিন্তু স্টেজটা সম্পূর্ণটা কালকে সকালে সাজানো হবে। রাত আমার মনে পড়ছে খুব ভালো, এটা রাত প্রায় 11টা বাজে, আমি তখন এটা বাঁধছিলাম গেরুয়াটা। গেরুয়াটা মোটামুটি ওই 400 পিস লেগেছিলো বেলুন। তারপর আস্তে আস্তে একটু কম ছিল, কারণ একটা ঢাল চালের মতো করবো বলেছিলাম বেলুন দিয়ে, আর আমরা কিন্তু সাকসেস হয়েছিলাম খুব সুন্দর। এইদিকে ন্যাশনাল ফ্ল্যাগ লাগানো হয়ে গেছে, টপ দেওয়া হয়ে গেছে, পুরো কাজ কমপ্লিট, সাজানো গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে।
ফাইনালি আমাদের বেলুন সাজানো হয়ে গেছে, না হয়নি এখনও, সাদার গেরুয়া হয়েছে, ফ্ল্যাগের নিচের অংশটা এখনও হয়নি। ফ্ল্যাগের নিচের অংশটা আর সম্ভব হলো না, দুই একটা বেলুন খারাপও হয়ে গেছে, রাত অনেক রাত হয়ে গেছে। আগামীকাল দেখা যাবে ভোরবেলা, আর একটু ঘুমিয়ে নিতে হবে। এই জন্য আমরা সব যতটুকুনি আছে দেখে জিনিসপত্র গুটিয়ে দিলাম। পরের দিন সকালবেলা এটা লাগালাম। পরের দিন সকালবেলা মোটামুটি ওই 4:30 5টার দিকে উঠেছি, তারপর কাজ কমপ্লিট করেছি, সাজিয়েছি। কেমন হয়েছে যদি ভালো হয় অবশ্যই একটা লাইক করে যাবেন ভিডিওটিতে, তাহলে খুব ভালো লাগবে, আর একটা ভিডিও বানাতেও ইচ্ছা করবে। সকাল হয়ে গেছে, প্যারেডের ড্রেস পরে আমাদের এদিকে চলছিল সাজানো গোছানো মানে চলছিল, আর এদিকে প্যারেডের ড্রেস পরে সবাই কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আরেকবার দেখিয়ে দিই কেমন সাজানো হয়েছিল। এটা হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগের দিকটা, যেটা রাস্তাটা বরাবর সাজানো হয়েছে। আর এটা হচ্ছে মেন গেটের ফ্রন্ট সাইজটা, এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে তারটাকে একটু যাতে ভিজিবল না হয় সেই জন্য একটু কাপড় লাগিয়ে দেওয়া হয়েছিল, ঝিলঝিলি কাপড় যেটা বলে, এটা কি বলে আমি জানি না। আর বেলুনের অংশটা, এটা স্টেজটা। কালকে রাত থেকে আজ পর্যন্ত কতটা পরিবর্তন হয়ে গেল, বললাম না বেশি সময় লাগবে না, শুধুমাত্র পরিশ্রম আর সৎ প্রচেষ্টা থাকলে অনেক কিছুই তৈরি করা যায়। শুধু ইচ্ছা, একটু আইডিয়া, আগে মাথায় আইডিয়া নিয়ে আসতে হবে, তারপর কাজ করতে হবে। হয়তো একটু ভুল হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। টোটাল মাঠটাকে ঘিরে দেওয়া হয়েছিল, শুধু স্টেজের অংশটুকুনি ফাঁকা আছে, কারণ স্টেজের অংশটুকুনি ফাঁকা না থাকলে ওখানে বাঁধলে ভালো লাগবে না। যেহেতু স্টেজটা অনেকটা নিচু, তো ওর পিছন দিয়ে বাঁধলে।